আসসালামু আলাইকুম দর্শক, কথা বলতেছি রশিদপুর টাঙ্গাইল সদর থেকে। এটা হচ্ছে আপনার তোরাবগঞ্জের দক্ষিণে না ভাই?
পশ্চিমে।
পশ্চিমে। তো আমরা এখন এটা যমুনা নদী, যমুনা নদীর একটা শাখা। আমরা এই নদী এটা পার হব, পার হয়ে ওই পাশে একটা যাব একটা জমি দেখতে, তরমুজ চাষের সম্ভাবনা যাচাই করতে। সেখানে সিজনাল তরমুজ চাষ করা যাবে কিনা। এত সুন্দর পরিবেশ, এখানে আসলে ঘুরলেই মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, বিকালবেলায়, এখন যদি একটু বিকাল বিকেলি, সাথে আছে আমাদের কবির ভাই, কবির ভাইয়ের সাথে ওই পাশে যাব। আসেন কবির ভাই আসেন, মাইক্রোফোন চালু আছে। হ্যাঁ, এই যে দেখেন নৌকা দাঁড় করে রাখছে। এখন মনে হয় একটু কাঁসার দেওয়ান লাগবো। কাঁসার বুঝেন কি আপনারা? কাঁসার দেয় মূলত লুঙ্গি পরে, কিন্তু আমরা এখন পায়জামা পরে কাঁসার দেবো, মানে একটু কোচায় কাঁচায় নেওয়ান লাগবো, নাহলে ভিজা যাবো গা।
ওই যে চাচাই কাঁচা দিতে।
বাহ, একেবারে স্বচ্ছ চকচকা ঝকঝকা পানি। না, ঠান্ডা কমই আছে।
এই দাঁড় যে আছে, দাঁড়ের পানি তো বেশি ই হয় না, ঠান্ডা হয় না।
হ্যাঁ, বাহ বাহ বাহ, এখানে একটু গভীরতা বেশি। মাছ থাকলো না দেখা যাবে একবারে।
দেখা তো যাবো যদি থাকে ছোট ছোট মাছ।
নদী পার হয়ে গেলাম গা, যমুনা নদী পাড়ি দিলাম পায়ে হেঁটে হেঁটে। আসলে আমাদের এলাকায় নদী টদি নাই, এগুলা আমাদের খুব আনন্দ দেয় এরকম পরিবেশ। এদিকে কবির ভাই কি কি চাষ হয়?
এখানে অনেক জিনিস চাষ হয়, যেমন আপনার ওই বর্ষা মৌসুমে বোরো ধান, তারপরে হচ্ছে আপনার এই যে এখন হচ্ছে বাদাম, মুসুর, পায়রা, গম, চীনা, বিভিন্ন সস।
হ্যাঁ, বাদাম চাষ হয় কোন পাশে?
এই পাশে সামনে দিয়ে বাদাম চাষ হইতেছে আর কি।
এমনকি আমরা এই উপরে যাবো না এইদিকে যাবো?
এদিক দিয়ে গিয়ে ওই উপর দিয়ে চলে আসি আর কি।
আচ্ছা, মোটর সাইকেল নিয়ে এরা কি চৌখালি থেকে আসতেছে নাকি?
না না না, এই সামনে আমতলা বাজার আছে।
ওটাও কি টাঙ্গাইল? সামনে কি টাঙ্গাইল?
হ্যাঁ হ্যাঁ, সামনেও টাঙ্গাইল।
হ্যাঁ,
এবং কি যমুনা নদীর যে এখন অর্ধেক অংশ, অর্ধেক মানে সেটা হচ্ছে আপনি টাঙ্গাইলের মধ্যে অবস্থিত এখন। ভাঙতে ভাঙতে টাঙ্গাইলের মধ্যে চলে আসছে আর কি।
আচ্ছা, যমুনা নদী টাঙ্গাইলের প্রতি শত্রুতা শুরু করছে।
সেটাই যেভাবে ভাঙন শুরু করছিল, মানে গত এক বছর দুই বছর হয়েছে এটা বাঁধ তৈরি হয়েছে আর কি।
এটা কত জমি না, নদীর জমি
অফুরন্ত জমিনের সীমা
এগুলা দিয়ে ফসল লাগাইলে হয় না,
হয়।
ভালো হইব না। এই যে জাউ গাছ, এগুলো ওই পাশে দেখছিলাম অনেক বেশি।
এখানে কিছুদিন পরে আপনার এমনি এমনি সস ছিটিয়ে রাখবো বা আপনার ওই সরিষার ছিটিয়ে রাখবো, ওইগুলো হইবো আর কি। আবার কিছু কিছু জায়গায় ছিটাবো না, এমনি রাখবো আর কি। মানে এই যে ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ।
এই যে মাছ যাইতেছে এদিকে কাছে আছে।
চান্দা না, এই যে পিয়ালির পোনা, পিয়ালির পোনা, পিয়ালি মাছের পোনা।
চান্দা মাছ, বাহ, এটা তো আমার দেখে আর যাবার মন যেতেছে না। এই যে এনে থাকি কয়েকদিন। দর্শক দেখতেছেন কত সুন্দর জায়গা, এগুলো হচ্ছে আপনার যমুনার চরাঞ্চল আর কি, চর এলাকা।
থাকুন, এই যে সুন্দর পানি জমে রয়েছে,
এই যে দেখেন, এই যে মাছের পোনা দৌড়াইতেছে, কত সুন্দর পানি এখানে, এই যে লম্বা লম্বা শামুক, হ্যাঁ ওই যে মাছ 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 দৌড়াইতেছে, এই ছোট্ট একটা মাছ, গুত্তুম মাছ নাকি মাছ, দুই তিনটা দৌড়াইতেছে।
এখানেও মাছ আছে দেখছেন কি?
বাহ বাহ, অনেক সুন্দর ভাই কবির ভাই, আজকে আর খুবই ভালো লাগলো, আর অসাধারণ সুন্দর পরিবেশ। আচ্ছা মাছ হাতে দেখান লাগবে না, এদিকে আমরা যাই।
এ মাছ হাতেই বাঁচবো না।
আইসা আইসা আইসা, আমার ভাইয়ের হইতেছে দুনিয়ার মাছ ধরার নেশা, হ্যাঁ প্রচুর পরিমাণে মাছ ধরার ইচ্ছা। আইসা পর আইসা পর আইসা পর। তো ও জেনে মাছ পায় হেনে মাছ ধরার নামার জন্য আগ্রহী। তো দেখতেছেন সূর্য মানে পরন্ত বিকেল বলতে পারেন, এখন 3:30টার মতো বাজে, 4টার মতো, সূর্য ডুবে ডুবে আসতেছে। আর এখানে এত সুন্দর, আর সত্যি খুব ভালো লাগতেছে।
বিশেষ করে শীতের যে মানে শীত যখন শুরু হয়, শীত মৌসুমে, তখনকার বিকেলে, পরন্ত বিকেলে খুবই মজাদার এবং দেখার মতো একটা পরিবেশ তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিক দিয়ে আমার কাছে পারা যাও তাড়াতাড়ি।
টয়লেট করে রাখছে, কোন দেখো
এগুলো হচ্ছে আপনার একেবারে বালি, হ্যাঁ এগুলো তো পাড়া দিলেও ডাবে না, পা ডাবে না।
ওই যে টয়লেট করা রাখছে ওই পিছনের সামনেই।
কই থাক থাক থাক,
এই যে মুসুর চাষ করছে, মুসুর কালাই। মাটিও কিন্তু অনেক সুন্দর।
এগুলো কি লাগাইছে?
এটা দুনিয়া,
ধনিয়া লাগাইছে। হ্যাঁ হয়েছে তো সুন্দর। আমরা ধনিয়া পাড়াইতেছি নাকি মানুষের,
সমস্যা নাই,
পানিতে ধুয়ে আসছে মনে হয় এদিকে।
এভাবে ফেলছে আর কি।
এগুলো ছিটাই দিছে যে এই পারে এই পারে দুই পারেই, এদিক দিয়ে হাল দিতে পারে না, এই জন্য এদিক দিয়ে অমনি লাগাইছে।
হ্যাঁ তবে হাল না দিছে যেখানে ওইখানে কিন্তু ভালো হয়েছে দেখেন, আর যেখানে হাল দিছে ওইখানে অতটা জ্বালাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখেন দর্শক কত জমি আমাদের দেশে আসলে, মানে এরকম দেখলে মনে হয় যে আমাদের তো জায়গা জমি নাই, কিন্তু এগুলো সব নদী, এটা বর্ষাকালে পানিতে ভরে যায়, তাই না কবির ভাই?
হুম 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 যখন বর্ষার প্রথম মৌসুমে যখন বর্ষা শুরু হয় তখনই এখানেই মানে পানি সর্বোচ্চ প্রাথমিক লাউ চাষ করছে শুধু মাটিতে, দেখছেন কি
দর্শক, আমরা এই নদীটা এদিকে একটু দেখা, নদীটা পার হয়ে এই পাশে আসলাম। এদিকে আপনার একেবারে বিশাল বড় সবজির একটা খামারের মতো দেখা যাইতেছে, কিন্তু এগুলা এক একজনের এক এক জমি, একজনের না। এখানে মাটির মধ্যে লাউ চাষ করছে, এখানে গম আছে, মাসকালাই আছে, তারপর আরো বিভিন্ন ফসল আছে। আমরা এখানে একটু হাঁটাহাঁটি করবো, প্লাস হচ্ছে আপনার এই যে কবির ভাই কোন জমিতে তরমুজ চাষ করতে চায় এটা একটু দেখবো। হ্যাঁ, আসেন আমাদের সাথে, আসতে থাকেন। এই সামনে আপনার কালাই ভাঙাইতেছে মেশিন দিয়া। এই দেখেন এখানে বেগুন তুলে রাখছে, এগুলো আছে চরের বেগুন।
বেগুনগুলো কিন্তু অনেক সুন্দর, আর এগুলো খেতে অনেক মজা লাগে,
হ্যাঁ, খেতেও মজা, সুস্বাদু চরের।
সেই লেভেলের কিন্তু, হ্যাঁ সেই সাইজ।
দর্শক দেখেন এখানে একটা নেট পাইতা রাখছে, নেটের মধ্যে চড়ুই পাখি, এটা সম্ভবত শালিক পাখি, ওই পাশে আছে বাদুর। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাইতেছি। এখানে দেখেন পাখি, হ্যাঁ পাখি মরে রয়েছে। এটা হচ্ছে আপনার এই যে বেগুন খেতে ফসল নষ্ট করে বিভিন্ন পাখি এসে সেগুলো তাড়ানোর জন্য যে পাইতা রাখছে, সেখানে আসলে পাখিগুলা, অবলা পাখিগুলা মারা পড়ছে। তো আমরা এদিকে আরো যাবো, হাঁটবো। এই দেখেন এখানে একটা মেশিন দিয়া এরা হচ্ছে কালাই মারাই করতেছে। এখানে যে এখানে এদিকে কত পাখি টাখি দেখা যাইতেছে। এটা একটা চর, আপনার যমুনা নদীর মাঝখানে, যমুনা নদীর ভিতরে এই চরের মধ্যে আমরা আসছি। দেখেন কালাই মারাই করতেছে, তো এদিকে যাবো না। এখানে দেখেন কত সুন্দর ভুট্টা লাগানো হয়েছে, ভুট্টার জমি। কবির ভাইয়ের ওই জমিটা কোন পাশে?
এই পাশেই সামনে
এবার কোন দিক দিয়ে যাওয়া যাবো? কাছে হবো কোন দিক দিয়া?
এদিক দিয়ে আসেন,
দেখেন এইদিকে বেগুন লাগাইছে, প্রচুর বেয়ারিং, সম্ভবত গ্রিন বল জাতের বেগুন।
অনেকগুলো ধরছে এটা নিয়ে।
হ্যাঁ, এই যে এইদিকে কালো গোল বেগুন যেগুলো সেগুলো লাগাইছে, এগুলো প্রচুর ভালো ধরছে।
এখন কই যেতে আগামীতে দেখা যায়
এখানে দেখেন গম লাগানো হয়েছে।
তরমুজ, তরমুজ। হ্যাঁ
তো দর্শক আমরা হচ্ছে এখন এখানে যে জমিটা যেটাতে তরমুজ চাষের চিন্তা ভাবনা চলতেছে এটার মধ্যে আসছি। এটা হচ্ছে আপনার একেবারে বেলে মাটি, বেলে মাটি কিন্তু পলি আছে, এগুলো একেবারে নদীর চরের জমি। তো 2 বছর যাবত এখানে পানি আসে না, এর আগে মাঝে মাঝে পানি আসতো বা মাঝে মাঝে পানি আসে, এই টাইপের একটা জমি। তো এখানে একটু আমরা একটু পিএইচ মেপে দেখার চেষ্টা করবো যে কেমন আসে। মাটি যদি আর্দ্র না হয় তাহলে পিএইচ আসবো না। তারপর একটু ডাবাইয়ে দেখি কি অবস্থা।
এটা আসলে মিটারটা কাজ করতেছে না, এখানে মাটির আর্দ্রতা নাই। হ্যাঁ,
আর গভীরে পাঠাইতে হবে।
এখানে মাটির আর্দ্রতা নাই, যেখানে মাটির যে আর্দ্রতা আছে এমন মাটি লাগবো, অথবা মাটি কিছুটা সরাই নিতে হবে।
এদিকে নিচে, এদিকে ইয়ে আছে, এদিকে নিচে, এদিকে ভিজা থাকলে এদিকে থাকবে।
হ্যাঁ দর্শক, আমরা এখানে পিএইচ টেস্ট করার জন্য মিটার বসাইছি। আমি আমার এই মিটার দিয়ে যতগুলা পিএইচ টেস্ট করছি যত জায়গায়, সর্বোচ্চ ভালো পিএইচ হচ্ছে এই জমির আপনার হচ্ছে 6.5। এটা দেখেন এখানে এই যে কাঁটাটা, এটা হচ্ছে 6.5 পিএইচ। আমি দেখাইতেছি আরো ক্লোজ করে দেখেন, পিএইচ হচ্ছে 6.5, এই যে কাঁটা দেখা যাইতেছে। এরকম সুন্দর পিএইচ যুক্ত জমি আমি এর আগে কখনো দেখিনি। এটা আর্দ্রতা আছে কিনা একটু টেস্ট করি। দেখেন এটা আর্দ্রতা কমও না বেশিও না, হ্যাঁ ড্রাইও দেখাইতেছে না, উইটও দেখাইতেছে না। আর এটা ছেড়ে দিলাম, এই যে পিএইচ 6.5। তো আরেক জায়গায় আমরা ডাবাবো, দেখি পিএইচ কত আসে। তো এটা হচ্ছে আরেকটা জায়গায় আমরা বসাইলাম, এখানে 6-এর দিকে যাইতেছে, 6 হবে সম্ভবত। আর কিছুক্ষণ আগে আমরা ছিলাম ওই দিকে। হ্যাঁ, তো পিএইচ মিটার তার কাজ করতে থাকে, আমরা একটু চরটা ঘুরে দেখাই। দেখেন মাঝে মাঝে ভুট্টা লাগাইছে, বাড়ি ঘর তেমন নাই বললেই চলে। বিশাল বড় চর, একেবারে যমুনা নদীর মাঝখানে। আপনার অনেক জমি, বিঘা বিঘা জমি। হ্যাঁ, তো এটাতে তরমুজ চাষের একটা চিন্তা ভাবনা আছে। আসেন পিএইচ দেখি। এটার পিএইচ এখানে দেখাইতেছে 6। এই দেখেন এখানে পিএইচ দেখাইতেছে 6, তার মানে এই জমিতে 6 বা 6-এর উপরে এরকম পিএইচ পাওয়া যাবে। অনেক অনেক ভালো জমি এটা। তো আমরা আরেকটা লোকেশনে দিলাম, এখানে 6.5-এর মতো দেখাইতেছে। আমি এখন কিছু কথা বলি আপনাদের সাথে। আমাদের টাঙ্গাইলে মূলত তরমুজ চাষ হয় না। দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে তরমুজ আমাদের এলাকায় ঢুকে, এলাকায় আসে। কিন্তু আমাদের টাঙ্গাইলে এই চরের মতো, এই রশিদপুরের চরের মতো আর অসংখ্য চর আছে যমুনা নদীর পাশ দিয়ে। আপনার এই টাঙ্গাইল সদর, তারপর হচ্ছে আপনার ভুয়াপুর, গোপালপুর, এইসব এলাকায়, নাগরপুরে মনে হয় আছে।
মসুর লাগাইছে।
হ্যাঁ, তো আপনার এই যে জমিগুলা, এগুলোতে যদি তরমুজ চাষ করা হয় তাহলে কিন্তু বাইরে থেকে তরমুজ আমাদের টাঙ্গাইলে নিয়ে আসতে হবে না, বরং টাঙ্গাইল থেকেই অন্য অন্য এলাকায় তরমুজ আমরা পাঠাইতে পারবো। তো এই তরমুজ নিয়ে আমাদের একটা ভালো চিন্তা ভাবনা আছে, আমরা কৃষকদের উৎসাহিত করতেছি যাতে আমাদের টাঙ্গাইলে বড় আকারে তরমুজ চাষ করা হয়। এই বছর আমরা বিভিন্ন জনকে ফ্রিতে তরমুজের বীজ দিছি, অল্প অল্প পরিমাণে কয়েকজন মানুষকে আমি দিছি, আবার কেউ কেউ কিনে নিয়েও লাগাইছে। তো এই বছর রেজাল্ট আমরা দেখব, যদি ভালো হয় তাহলে আগামী বছরে আমরা অনেক বড় প্রজেক্ট করার একটা চিন্তা ভাবনা করব। আমাদের যারা আগ্রহী কৃষক আছে এদেরকে দিয়ে করাবো। যেমন এখানে আমাদের কবির ভাই আছে, তো এখানে পিএইচ কত আসলো আসেন দেখি। এই যে কবির ভাই আছে, আমরা এই জমির তিন জায়গায় বসাইলাম। তো তিন জায়গার মধ্যে এক জায়গায় আসছে 6, আরেক জায়গায় আসছে 6.5, এখানেও 6.5-এর কাছাকাছি। হ্যাঁ, তো পিএইচ অনেক ভালো। তো কবির ভাইয়ের সাথে দুইটা কথা বলি। তো কবির ভাই, সামনে কি তরমুজ করার চিন্তা ভাবনা আছে?
আছে ইনশাল্লাহ, যেহেতু মাটি পরীক্ষা করলাম, পিস অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, পিএইচই সব টেস্টের শেষ টেস্ট না, রাসায়নিক টেস্ট আছে।
হ্যাঁ, সবকিছু টেস্ট, হ্যাঁ।
প্রয়োজন আমরা রাসায়নিক টেস্ট করাবো, তবে রাসায়নিক টেস্ট করার মনে হয় না প্রয়োজন আছে, যেহেতু আশেপাশে অন্যান্য ফসল ভালো হইতেছে।
হ্যাঁ, অনেক ভালো হয় এখানে ফসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরের জমি তো অনেক ভালো, প্রয়োজনে রাসায়নিক টেস্ট করবে, সমস্যা নেই। তো আগামী বছর ইনশাল্লাহ আমরা উদ্যোগ একটা নিব, নাকি বলেন কবির ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।